সল্টলেক করুণাময়ী রাস্তায় যে ছবি দেখতে পাচ্ছি যে দু হাজার ষোলো সালের প্যানেলে যাদের চাকরি চলে গেছিলো তারা যেমন এখন রাস্তায় নেমেছেন, এবং নতুন যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছে তারা বলছে ইন সার্ভিস যারা ছিলেন তাদের দশ নাম্বার দেওয়া যাবে না এবং রাজ্য সরকারকে সিট সংখ্যা সেটা বাড়াতে বলছে। তারা যারা পুরনো তাদের বিরুদ্ধে কার্যত লড়াই করছে।
তা বাস্তবে সত্যিই বলতে কি যেটা ঘটেছে, গত সাত বছর প্রায় ধরে এই রাজ্য সরকার শিক্ষকদের পথে বসিয়ে দিয়েছেন এবং শিক্ষা ব্যবস্থাকে একেবারে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন, সরকারি শিক্ষা ব্যবস্থাকে। খুব দুর্ভাগ্য যে আজকে দাঁড়িয়ে শিক্ষকদের আবার লড়াই করতে হচ্ছে, আবার পথে নামতে হচ্ছে, এবং শুধু তাই না, তাদের ওপর আবার পুলিশি অত্যাচার, সেটাও আমরা গতকাল সেইটা দেখেছি, তাদের তাদের ওপর পুলিশি অত্যাচার সেটা আমরা দেখেছি, এবং একটা অমানবিক প্রশাসনের মুখ আমরা বারবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নতুন যারা বসেছিল তাদের পুলিশ চ্যালেঞ্জ করে তুলে দিয়েছে।
সমস্যা হচ্ছে, এটা আমরা আগেও বলেছিলাম যে যারা দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন এবং পরবর্তীকালে কোর্টের অর্ডারে যাদের চাকরি চলে গিয়েছিল, তাদের জন্য যে পরীক্ষা, সেখানে একই সঙ্গে যারা দু হাজার পঁচিশ সালে একদম নতুন তাদের পরীক্ষা একই সঙ্গে হওয়া উচিত নয়। এখানে দুটো আলাদা পরীক্ষা করা যেতে পারত, আলাদা মেরিট লিস্ট পাবলিশড হতে পারত। পুরো পদ্ধতিটাই এমনভাবে ঘটানো হয়েছে, এবং বিশেষ করে এই যে যাদের অভিজ্ঞতা আছে তাদের দশ নম্বর দেওয়া, এবং সেখানে যারা একেবারে নতুন বসছেন তারা সে কোনো রকম এই এই দশ নম্বরের যে সুযোগ সেইটা তারা পাবেন না, তারা পিছিয়ে যাবেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা সিদ্ধান্ত। এটাতে কি হচ্ছে, দুপক্ষই, মানে যারা নতুন তারা তো যেমন ওই দশ নম্বরের জন্য তারা অনেকটাই পিছিয়ে পড়ছেন, তেমনি আবার উল্টো দিক থেকে যদি আমরা দেখি যারা অভিজ্ঞ কিন্তু দীর্ঘদিন সেইভাবে পড়াশোনার সঙ্গে, মানে তারা ক্লাসে পড়াতেন অবশ্যই, কিন্তু নিয়মিত পরীক্ষার জন্য যে পড়া সেটা তো তাদের মধ্যে, তাদের সেই অভ্যাসের মধ্যে ছিল না, সুতরাং সেখানে তাদের একটা পিছিয়ে পড়ার সম্ভাবনা ছিল। সেখানে নিশ্চয়ই যারা দু হাজার পঁচিশে পরীক্ষাটা দিচ্ছে একদম ফ্রেশ, তাদের এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সুতরাং এই এই এমন একটা সিদ্ধান্ত ঘটেছে যাতে দুপক্ষই সমানভাবে বঞ্চিত হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে। আমি আরও একটা কথা এখানে বলতে চাইছি যে আমার এরকম মানে মনে হয়েছে বা বিভিন্ন জায়গা থেকে যা শুনতে পাচ্ছি, সেক্ষেত্রে যারা এই দু হাজার ষোলোতে চাকরি পেয়েছেন এবং কোর্টের অর্ডারে চাকরি হারিয়েছেন, এই রকম অভিজ্ঞ শিক্ষকরা, শিক্ষকদের বাইরে আরও অনেকে অভিজ্ঞ শিক্ষক যারা এই পরীক্ষায় বসেছেন বিভিন্ন কারণে, এবং তারা কিন্তু আবার এই দশ নম্বরের সুবিধাটা পাচ্ছেন। সুতরাং এটাও কিন্তু বাঞ্ছনীয় ছিল না যে একজন অলরেডি চাকরিতে আছেন, তিনি আবার পরীক্ষায় বসলেন, দিয়ে এই দশ নম্বরের সুবিধাটা পেলেন, দিয়ে তিনি যে এই ক্ষেত্রে তিনি যারা এই যোগ্য শিক্ষক চাকরি হারিয়েছেন তারা তাদের যেমন এগিয়ে গেলেন তাদের থেকে, তেমনি যারা ফ্রেশার তাদের থেকেও এগিয়ে গেলেন। সুতরাং এটা এমন একটা সিচুয়েশন তৈরি হলো যেখানে যে যে জায়গাটা থেকে এদের আন্দোলনটা ছিল, শিক্ষক হতে চাওয়া, এই যে চাকরি প্রার্থী বা শিক্ষকের সেই চাকরি হারানো যারা, যে আন্দোলনটা তাদের ছিল, সেই কোনো জায়গাতেই তারা কিন্তু তাদের কোনো সুবিচার পেলেন না। এটাই হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আজকের।
এবং যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছেন, নতুন যারা পরীক্ষার্থী, তারা মানে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ক্ষোভ উগরে দিচ্ছেন, রাজ্য সরকারের ওপর ক্ষোভ উগরে দিচ্ছে। এমনকি তাদের মধ্যে থেকে এরকমও মন্তব্য আসছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য রেখে যাচ্ছেন এই রাজ্যে, আমাদের জন্য আলটিমেটলি কিছু নেই।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে কী রেখে যাচ্ছেন সেটা তো আর বলার কিছু নেই। সেই ভবানীপুরের রাজপ্রাসাদ থেকে শুরু করে ডায়মন্ড হারবারে সাত লক্ষ ভোটের জেতা, সবটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার না তার সম্পর্কিত যে সমস্ত চুরি বা সোনার পাচার ইত্যাদি যে সমস্ত কথা আছে, সেগুলো তো সবটাই মমতা ব্যানার্জির অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য তৈরি করে দেওয়া। সুতরাং সেটা নিয়ে আমাদের বিশেষ বলে লাভ নেই। তবে সত্যিই বলতে কি, এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সবচেয়ে বঞ্চিত যারা, তারা হচ্ছে আমাদের যুব সমাজ। আমাদের যুব সমাজ একদিকে যারা লেখাপড়া শিখেছে তাদের যেমন রাস্তায় বসতে হচ্ছে, তাদের জন্য কোনো চাকরি নেই, কোনো কর্মসংস্থান নেই। শিক্ষকতার চাকরিটা যেখানে অনেক অনেক ছেলে মেয়ে আগে চাকরি করেছে, দীর্ঘ সময় ধরে শিক্ষকতার চাকরি যারা, বিশেষ করে যারা জেনারেল লাইনে পড়ে আসছে, তারা কিন্তু শিক্ষকতার চাকরিটাই তাদের জীবনের একটা মানে অ্যাচিভমেন্ট বলে ভাবতো, বা সেইটাই ছিল তাদের গন্তব্য, মানে লক্ষ্য। সেই জায়গাটাতে একেবারে ধ্বংসের দিকে এগিয়ে গেছে। না স্কুলে শিক্ষকতার চাকরি, আরও যদি পড়াশোনা করে তাহলে কলেজ বিশ্ববিদ্যালয়, সেই জায়গাতেও প্রায় চাকরি এখন নেই বললেই চলে। প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ বা এইসব জায়গায় কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে কিছু চাকরি যদি থাকেও, তার বেতন এত কম যে সেখানে দাঁড়িয়ে তাদের কোনো রকমভাবেই কোনো সুরাহা হচ্ছে না। অন্যদিকে দীর্ঘ সময় ধরে রাজ্যে কোনো শিল্প তৈরি হয়নি। রাজ্যে কোনো মানে একমাত্র ওই গিগ ওয়ার্কার্স ছাড়া রাজ্যে কোনো রকম কর্মসংস্থানের কোনো সম্ভাবনা নেই। ফলে যেটা হচ্ছে যে আমাদের যে যুব সমাজ, তাদের সামনে কোনো স্বপ্ন পূরণের জায়গাই নেই, তারা কোনো চাকরির সন্ধানই পাচ্ছে না। প্রচুর পরিমাণে ছেলে মেয়ে তারা মানে স্কুলের গণ্ডি না পেরিয়েও থাকতে পারে, তারাও যেমন পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, ঠিক তেমনি যারা স্কুলের গণ্ডি পেরিয়েছে তারাও বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। যারা কলেজ পড়াশোনা করে গ্র্যাজুয়েট হয়েছে তারা পরিযায়ী গ্র্যাজুয়েট হয়ে এখন বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। মানে আমাদের রাজ্যে যুব সমাজের সামনে এখন পরিপূর্ণ পুরোপুরি অন্ধকার একেবারে। মানে কিভাবে তারা আগামী দিনে এগোবে সত্যিই আমরা আমরা সত্যিই আতঙ্কিত এই বিষয় নিয়ে।